নমস্কার, আমি রয়েছি শুভঙ্কর আপনাদের সঙ্গে। এশিয়ানেট নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের দেখাবো এবং শোনাবো একটা অন্যরকম গল্প। আমরা প্রত্যেকেই মহাকাশ দেখতে ভালোবাসি, কখনো ছাদে দাঁড়িয়ে কিংবা রাস্তায় হাঁটতে হাঁটতে। আর ঠিক কদিন আগেই গেল সেই রক্ত চাঁদের দিন, যেদিন আমরা ব্লাড মুন দেখলাম। কিন্তু আমরা দেখব কিভাবে? আমরা সেই মহাকাশকে ছুঁতে তো পারি না, কিন্তু উপলব্ধি করতে পারি। আর সেটা যার মধ্য দিয়ে পারি তার নাম হচ্ছে টেলিস্কোপ, অর্থাৎ মহাকাশ দেখার যন্ত্র। আজ আমি এমন একজনের সঙ্গে আলাপ করাবো আপনাদের, তার নাম সুমন দত্ত। সুমন বাবু, স্বাগত। তিনি বলবেন এই মহাকাশ দেখার বিষয়ে অনেক রকম তথ্য এবং জানাবেন ইসরোর সঙ্গে যুক্ত হয়ে তিনি কিভাবে কাজ করছেন এবং ছোট ছোট ছাত্রছাত্রী যারা মহাকাশ দেখতে ভালোবাসে, যারা বিজ্ঞান ভালোবাসে, সেই বিজ্ঞান মনস্ক মানুষদের তিনি কিভাবে সাহায্য করছেন। সুমন বাবু, এই বিষয়টা একটু বলুন যে আমরা মহাকাশ দেখি টেলিস্কোপে চোখ রেখে কিংবা বাইনোকুলার দিয়ে, এই যে পুরো বিষয়টা নিয়ে আপনি কাজ করছেন, আপনার এই বিপুল সম্ভার নিয়ে আপনি রয়েছেন, এই বিষয়টা একটু খুলে বলুন আমাদের।
হ্যাঁ, আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কাই ওয়াচিং ওয়ার্কশপ। আমরা বিগত প্রায় 13.5 বছর ধরে এই জিনিস নিয়ে কাজ করছি। আর 3 নম্বর হচ্ছে, আমরা প্রথম দিকে যখন আমরা শুরু করেছিলাম তখন হয়তো ইন্টারেস্ট ছিল মানুষের মধ্যে, তো সবসময় আকাশ দেখার একটা অসীম ইচ্ছে, কিন্তু যেহেতু আকাশটাকে কিছু যন্ত্র মানে ওই টেলিস্কোপের মাধ্যমে দেখতে হয়, সেটা তো পাওয়া যেত না, সেই সময় খুব সহজলভ্য ছিল না।
হ্যাঁ। হুম
তো তখন তাদের কাছে একটা ইচ্ছাও ছিল যে এরকম যদি যন্ত্র তাদের হাতের কাছে পাওয়া যায়। তো সেই রকম ভাবে যেতে যেতে আমরা বহু বছর ধরে কাজ করতে করতে তারপরে এই যন্ত্রগুলোকে আমরা নিয়ে আসি বিদেশ থেকে, নিয়ে এসে তারপর এখানে আমরা আমাদের এখান থেকে সারা ভারতবর্ষে আমরা এই জিনিসগুলোকে দিই।
হুম
শুধু যন্ত্র বিক্রি করা আমাদের দায়িত্ব নয়, যখন যন্ত্রটি নিয়ে কেউ যাচ্ছেন তার সঙ্গে সারা জীবন জুড়ে থাকাটা হচ্ছে আমাদের প্রচেষ্টা।
হুম
কিরকম ভাবে ধরুন আপনি একটা টেলিস্কোপ নিলেন বাড়িতে, বাড়িতে নেওয়ার পরে কি করবেন? টেলিস্কোপ তো আমার অনলাইনেও পাওয়া যায়, তো অনলাইন থেকে কিনে নিচ্ছেন, তারপর তো কিছু করতে পারছেন না।
হুম হ্যাঁ।
সেই জন্য আমরা যেটা সবসময় সবাইকে বলি যে প্রত্যেকটা জিনিসের না কেনার এবং দেখে কেনার, বুঝে কেনার একটা সবসময় সম্ভাবনা রাখা উচিত।
হুম হুম হুম
তার থেকেও বড় কথা হচ্ছে যেগুলো সাইন্টিফিক ইকুইপমেন্টস, এগুলো ম্যাজিক্যাল ইকুইপমেন্টস না যে আমি ধরুন দেখলাম যে কোনো যন্ত্রে লেখা আছে এটাতে আমার অনেক কিছু হয়, কিন্তু দেখা গেল যদি আমি নিয়ে আসলাম যন্ত্র, তখন দেখলাম যে অর্ধেক হচ্ছে না, তখন নিজের ব্যর্থতা বা নিজের মধ্যে মনে হয় যেটা হলো না, সেই যন্ত্রটার উপর থেকেও কিন্তু আমার ইচ্ছেটা চলে যায়।
না না। হুম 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 চলে যায়।
সেই জন্য আমি সবসময় বলি যে কেনার আগে অ্যাটলিস্ট জিনিসটার উপরে পড়াশুনো করা বা কোথাও এসে একটুখানি দেখে বুঝে তারপর কেনাটা উচিত। সেই জায়গাটাই আমরা শুরু করি এই রকম একটা স্টোর থেকে। তো স্টোরে অনেক মানুষরাই আসেন, এমনকি প্যারেন্টসরা আসছেন, দেখছেন, বুঝছেন।
হুম হুম
যন্ত্রটি যখন নিয়ে চলে যাচ্ছেন বা টেলিস্কোপটা যখন বাড়িতে নিলেন, তাদেরকে আমরা ইনস্টল করে দেই না, তাদেরকে ইনস্টলেশনটা শেখাই এবং তারা নিজের হাতে সেটাকে ইনস্টল করে।
হুম আচ্ছা, মানে নিজে হাতে একেবারে শিখে নেওয়া যেটাকে
এটা গেল নাম্বার 1 পার্ট।
হ্যাঁ
এর পরেরটা হচ্ছে, ধরুন টেলিস্কোপটা দিয়ে যখন আমি কোনো দূরের অবজেক্টকে দেখবো বা ধরবো, তাহলে আমাকে টেলিস্কোপের সঙ্গে বন্ধুত্ব করতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
সেই বন্ধুত্বটা কি করে করতে হয় সেটা আমরা শেখাই, এবং অবজেক্ট কি করে ধরতে হয়, কি করে সেটাকে মেজার করতে হবে, কি করে তাকে ফোকাস করতে হবে, কি করে তার অ্যালাইন করতে হবে, সেটা শেখানো হয়। তারপরে তারা যান হচ্ছে রাত্রিবেলা আকাশ দেখতে।
আকাশ।
এখানেই শেষ নয়, তাদেরকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তাদেরকে ইনক্লুড করে দেওয়া হয় সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আমার একটা কথা জানতে ইচ্ছা করে, মানে ছোটবেলায় বলা হতো যে সবসময় এমন কিছু করো বা এমন কিছু জিনিসের সঙ্গে জড়িয়ে থাকো যেটা তোমাকে তোমার ভবিষ্যতের পথ দেখাতে সাহায্য করবে। আপনি যে কথাটা বললেন যে পেরেন্টসরা আসছেন, তারা দেখছেন, এটা তো একটা নেশার মতো, আকাশ দেখা তো একটা নেশার মতো। ধরুন আমি রাত্রিবেলা ডিনার করে একটু ছাদে যাচ্ছি, আকাশটাকে দেখছি।
দেখুন, কোনো কিছুকে যদি আপনি স্বপ্ন হিসাবে ধরেন আর সেই স্বপ্নের দেশে যদি পৌঁছতে হয়, তাহলে কঠিন পথ তো পেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমার মুখের সামনে অনেক অনেক মানে বছর দুয়েক দরজাই বন্ধ হয়ে গেছে। কত স্কুলে গেছি, ওরা আমাকে বলেছে ম্যাজিক শো করা, সব করে কোনো লাভ হবে না। আমি নিজে ফেস করেছি, তারা নিজে, আমি কাঁধে করে টেলিস্কোপ নিয়ে গেছি, তারা দেখেনি, ঠিক আছে। তো সেই সব পথ পেরোতে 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 একদিন একটা জায়গায় দরজা খুলেছে।
হ্যাঁ
এবং শুধু দরজা খোলাটার সময় ওই যে আমি পথটা যখন চলতে শুরু করেছি, তখন আমি বুঝতে পেরেছিলাম যে কোন কোন জিনিসগুলো খুব প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন।
যখন আমি কোনো কাউকে টেলিস্কোপ দিচ্ছি, তার কোন জায়গাগুলো প্রয়োজন, সে কোন জায়গাটা শিখতে হবে, এবং আকাশ যে দেখবে সেটাকে দেখানোর যে ইন্টারেস্টটা।
হুম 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 হুম
ধরুন আজকে আমি একটা এক্সাম্পল দিই, ধরুন আমাকে যদি আমার বাড়ির ছাদে আকাশে যদি আমি যাই, আমি যদি আকাশের দিকে তাকাই, আমি বিভিন্ন প্রাণীর ছবি দেখতে পাই।
হুম
যেমন ধরুন রয়েছে একটা স্করপিয়ান, ঠিক আছে, বা একটা রাজহাঁস।
হ্যাঁ
কিন্তু আপনি যদি যাচ্ছেন, আপনি কতগুলো তারা দেখছেন। তো ততক্ষণ আপনি ওই ছবিটা দেখবেন না যতক্ষণ ওই তারাগুলোকে দিয়ে আমি আপনাকে চিত্রটা এঁকে এবং তার সম্পর্কে বলবো।
হ্যাঁ
সুতরাং আমার কাছে আছে, তার মানে নক্ষত্র মণ্ডলী আমরা করে এসেছি, কিন্তু তার কোনো ল্যাব নেই, তার ল্যাব আছে আকাশে, ঠিক আছে।
হ্যাঁ, না, একদম, হ্যাঁ, একদম একদম,
আমরা সেই ল্যাবটা ইউটিলাইজ করতে পারছি না। তো আমার কাছে টেলিস্কোপটার সঙ্গে মানুষের আইডিয়া তৈরি করে দেওয়া এবং ওই ল্যাবটাকে 100% ইউটিলাইজ করে দেওয়ার জায়গাটাকে স্বপ্ন নিয়েই এই পথ চলা।
হ্যাঁ, এই পথ চলা, স্বপ্ন পূরণটা হয়েছে তার মানে।
এবং একদম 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 আজকের দিনে হয়েছে।
একদম একদম। না, অনেক সময় অনেক অনেক ক্রিকেটার বলে থাকেন, আমরা শুনেছি যে স্বপ্ন দেখা কখনো থামিও না। তো আপনি যে থামাননি, এটা কিন্তু আপনার যে শুধুমাত্র স্বপ্ন পূরণ হয়েছে তা নয়, বরং এটা অনেককে উৎসাহিত করবে যে তাদের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য। একদম।
আরো একটা জিনিস, যে ধরুন যারা ভাবতেই পারতো না, মানে আমি একটা ছোট্ট একটা জিনিস আমি শেয়ার করি, মানে আমার ভালো লাগবে শেয়ার করলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার যখন এই প্রথম শোরুমটা খুলেছিলাম, বাইরে থেকে সব যারা যেতেন না তারা মানে অবাক যন্ত্রের দিকে তাকিয়ে যেতেন, এবং আমি মাইন্ড হয়তো রিড করতে পারতাম যে হয়তো এই জিনিসটার দাম কয়েক লক্ষ টাকা হবে, ভয়ে ঢুকতেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ধীরে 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 যখন জানতে পারলেন যে মোটামুটি একটা টেলিস্কোপ যদি হয় একদম বাচ্চাদের জন্য ৫,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ১৪,০০০ টাকা, that is pocket friendly.
একদম একদম
তখন তারা কিন্তু খুব আনন্দ প্রকাশ করেছে এবং ভেবেছেন যে হ্যাঁ, এই স্বপ্ন পূরণ, তাদের স্বপ্ন পূরণটা হবে।
আনন্দ, স্বপ্ন পূরণটা হবে।
এক্স্যাক্ট।
এবং হ্যাঁ হ্যাঁ
তারা বাবা মায়েরা যারা তখন ছোট থেকে বড় হয়েছে তারা টেলিস্কোপ নিয়ে চিন্তাই করতে পারতেন না, কিন্তু এখন তাদের বাচ্চাদের জন্য সেটা।
একদমই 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 এখন পারছেন। আপনার এই গল্পটা শুনে আমার মনে পড়লো হীরক রাজার দেশের সেই বিজ্ঞানীর কথা। হ্যাঁ।
হ্যাঁ, একদম।
আলোচনা এবং কথা তো চলবেই, কিন্তু এই টেলিস্কোপ, মাইক্রোস্কোপ, বাইনোকুলার এই বিপুল সম্ভারের মধ্যে আজকে আমরা এসে পৌঁছেছি, সেইগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আপনার থেকে এই পুরো বিষয়টা একটু জেনে নেব।
ঠিক। এই একটা টেলিস্কোপ আছে, এটা অনেক পুরনো মডেল, বাট এটার এখন নতুন মডেল এসছে। এটা 130 mm এর 5.5 ইঞ্চির টেলিস্কোপ। তো এই টেলিস্কোপটা দিয়ে আমরা মোটামুটি Jupiter, Saturn, Venus, moon craters এবং যদি খুব ভালো আকাশ থাকে, অমাবস্যার আকাশ থাকে, তাহলে অরায়ন নেবুলা পর্যন্ত দেখা যেতে পারে। তারপরে একদম ছোট বাচ্চাদের ইন্টারেস্ট গ্রো করার জন্য এটা একদম একটা বেসিক টেলিস্কোপ, এইটা আরেকটা টেলিস্কোপ। তো এইটা হলো 50 mm এর একটা টেলিস্কোপ, রিফ্র্যাক্টর টেলিস্কোপ। আমি যদি ঢাকনাটা খুলে দেখতে পাই, এই যে রিফ্র্যাক্টর টেলিস্কোপটা, এইটা দিয়ে moon craters, Jupiter, Saturn ভীষণ ছোট দেখা যায়, বাট খুব পরিষ্কার দেখা যায়। এবং যারা চাইছেন যে ভ্রমণ করবেন, নিয়ে যেতে পারবেন এই টেলিস্কোপটাকে দিয়ে। এবং জন্মদিনে গিফট করার জন্য বা বাচ্চাদেরকে ইনক্লুসিভনেসটাকে গ্রো করার জন্য এই 45 mm বা 40 mm এর এই সুন্দর টেলিস্কোপটা পাওয়া যাচ্ছে। এইটা দিয়ে মুন ক্রেটার্স তো দেখাই যাবে। এবং যদি আমরা চেষ্টা করি যে একটু পাহাড়ের উপরে যেতে, তাহলে স্যাটার্নের রিংটাও পর্যন্ত এটা দিয়ে ছোট করে দেখা যেতে পারে। তো এইগুলো হচ্ছে বেসিক টেলিস্কোপ। এছাড়াও আমাদের কাছে প্রফেশনাল প্রচুর টেলিস্কোপ রয়েছে, 70 mm এর টেলিস্কোপ রয়েছে। যেমন একটা দেখাই, এইটা হচ্ছে একটা 70 mm এর টেলিস্কোপ, এত বড় একটা টেলিস্কোপ। যদি আমি এই সামনের ফেসটা দেখাই, দেখতে পারবেন, বুঝতে পারবেন, এটা 70 mm এর টেলিস্কোপ। এই টেলিস্কোপটা 13,800 টাকা দাম। এই টেলিস্কোপটা দিয়ে আপনি Jupiter, Saturn, Venus, Mars, moon craters এবং খুব ভালো আকাশ থাকলে অরায়ন নেবুলা পর্যন্ত দেখা যায়। এছাড়াও 102 mm এর একটা টেলিস্কোপ আসে, হ্যাঁ, সেটা এখানে আমাদের দেখানো নেই। তো সেটা একটা সাদা নাসা ব্র্যান্ডিং এ আসে ওই টেলিস্কোপটা। ওই টেলিস্কোপটা দিয়ে না জুপিটারের এই যে অ্যাটমসফিয়ারিক কালারটা আছে, এই অ্যাটমসফিয়ারিক কালারটাও পর্যন্ত পাওয়া যায়। তার মানে ওটার ডেপথ অফ ফিল্ড অনেক বেশি, এখান থেকে আমরা জুপিটারের এই অ্যাটমসফিয়ারিক কালারটাও পাচ্ছি। যারা ঘুরতে যাচ্ছেন তারা শুধু টেলিস্কোপই বা কেন নেবেন, তাদের পকেটে করে নিয়ে যাওয়ার জন্য রয়েছে মনোকুলার। মনোকুলার মানে এক চোখে যেটা দিয়ে দেখা যায়, ঠিক আছে। এটা দিয়ে যারা জঙ্গল সাফারি করছেন বা যারা ট্রেকিং করছেন বা যারা পাহাড়ে যাচ্ছেন, তাদের জন্য এই মনোকুলারটা ভীষণ ইউটিলাইজড। মানে এটা ইউটিলিটিটা মারাত্মক। আমি মনোকুলারটাতে এখানে জাস্ট চোখ রেখে আমি যদি এখান থেকে ফোকাসটাকে ঠিক করি তাহলে অনেক ডিস্টেন্সের অবজেক্ট দেখতে পারবো। যারা জঙ্গল সাফারি করেন তাদের জন্য এটা একটা প্রোডাক্ট। আরেকটা আছে বাইনোকুলার, এই যে বললাম যেটা দু চোখ দিয়ে দেখা যায় সেটা বাইনোকুলার। একটা 10x binocular আছে, একটা 20x binocular আছে, যেগুলোর দাম খুব পকেট ফ্রেন্ডলি। 10x বাইনোকুলারটার দাম হচ্ছে 3500, আর 20x বাইনোকুলারটার দাম হলো 4800। আর মনোকুলারের প্রাইসটা তো বলিনি, যদি শোনা যায় হবে মনে হবে জাস্ট এক্ষুনি কিনে নিই। মনোকুলারের দাম হলো অনলি 2100 টাকা। এর থেকেও কমে দামে একটা মনোকুলার পাওয়া যায় 1600 টাকা। এর থেকে আরেকটু ভালো মনোকুলার পাওয়া যায় 2400 টাকা।
সুমনবাবু, শেষ একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আকাশে তারা দেখবেন বাচ্চাদেরকে একসঙ্গে নিয়ে বাবা মায়েরা, নতুন প্রজন্মের কাছে এই বিজ্ঞান নিয়ে, আকাশ বিজ্ঞান নিয়ে, নক্ষত্র বিজ্ঞান নিয়ে, টেলিস্কোপ নিয়ে কি বার্তা দিতে চাইবেন?
আর দেখুন, আমি বলবো সবাই বাঙালিরা, আমরা যদি বাঙালিদের ধরেই চলি, বাকিরা তো সবাই আছে, আলাদা কাউকে বলছে না, জাস্ট বাঙালিদের নিয়ে আমি যদি একটুখানি স্পেসিফিক্যালি, প্রত্যেক বাঙালিরাই কিন্তু বছরে দুবার ঘুরতে যায়, তাই না?
হ্যাঁ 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 একদম
তো ঘুরতে গিয়ে আমরা সারাদিন প্রচুর অ্যাক্টিভিটিসে একদম, হ্যাঁ, আর সন্ধ্যাবেলা কিছুই করার থাকে না।
একদম একদম, অনেক অনেক অ্যাক্টিভিটি, হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা হয়তো ওই বনফায়ার করলাম, একটু গান করলাম, সেই জায়গায় একটা ছোট্ট পিঠের মধ্যে ব্যাগে করে একটা টেলিস্কোপ এবং
তাহলে বনফায়ারও হবে, গানও হবে, সঙ্গে আকাশ দেখাও হবে।
গান হবে একদম, তাতে না আড্ডাটা না দারুণ জমবে।
একদম
এবং আকাশ দেখতে দেখতে আড্ডা মারার যে জায়গাটা সেটা অসাধারণ। তার কারণ হচ্ছে, ধরুন আজকে আমরা কর্পোরেট লাইফে প্রচন্ড ব্যস্ত, খুব স্ট্রেসড, আপনি একটা মাদুর নিয়ে ছাদে গিয়ে মাদুরটা পেতে চুপ করে চোখ বন্ধ করে শুয়ে জাস্ট 10 মিনিট পরে ধীরে ধীরে চোখটা খুলুন আর আকাশের তারাগুলো দেখুন আর ভাবুন আপনি কোথায়, এই তারাগুলো কতটা ডিস্টেন্সে আছে আর আপনি কত ছোট।
একদম
দেখবেন আপনার সারাদিনের স্ট্রেস, সারাদিনের চিন্তা, সারাদিনের দুঃখ সব ওই আকাশে মিলিয়ে যাবে।
একদম
তো আমি বলবো প্রত্যেকের উচিত একবার না একবার আকাশ দেখা, এবং যদি পারেন যেরকম ভাবে আমরা সারা বছরে তো দুবার তিনবার ঘুরতে যাই, একটা ছোট টেলিস্কোপ বাড়িতে রাখুন এবং ওটা নিয়ে ঘুরুন, অনেক কিছু এনজয় করতে পারবেন।
একদম। দারুণ দারুণ। এইভাবেই আমরা আকাশ দেখতে থাকবো আগামী দিনেও। সুমন বাবুর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, অনেক ধন্যবাদ সুমন বাবু আপনাকে।
ধন্যবাদ, আপনারা আসছেন, আমাদেরকে দেখাচ্ছেন এবং ঘরে ঘরে পৌঁছতে পারছি আমরা।
একদম একদম, আমরা অবশ্যই এই ধরনের ইনিশিয়েটিভের পাশে থাকি, এই ধরনের উদ্যোগের পাশে থাকবো। আপাতত আমাদের এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। ক্যামেরায় সৌম্য গঙ্গোপাধ্যায়ের সঙ্গে শুভঙ্কর দাস, আর সুমনবাবুর শোরুমটা হচ্ছে একেবারে বিদ্যাসাগর কলোনি, অর্থাৎ যাদবপুর থেকে একটু এগিয়ে বাঘাযতীন মোড় এবং তারপর বিদ্যাসাগর কলোনি, ওইখানেই সুমনবাবুর শোরুম। আপাতত আমরা আমাদের এই এপিসোড এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। বাকি সমস্ত খবরের জন্য অবশ্যই নজর রাখুন এশিয়ানেট নিউজ বাংলায়। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।